এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালোই সাড়া পাচ্ছি, অনেক কাস্টমারও আসছে। প্রথম দিন একটু কম হয়েছে, তারপরে থেকে আলহামদুলিল্লাহ সবাই জানার পর থেকে এখন ভালোই হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা ছোট ছোট উদ্যোক্তারা খুব ভালো মতো ব্যবসা করতে পারছি এই মেলাগুলো হওয়ার মাধ্যমে। না না না, আমি আগেও করেছি, তাও 5-6 বার করেছি। আর আমার একটু অভ্যাস আছে আর কি। জি, আমার তো খুবই ভালো লাগছে যে আমাদের মতো এরকম ছোট ক্ষুদ্র উদ্যোক্তারা এসে যে এরকম আমরা জিনিসপত্র, আমরা আমাদের ব্যবসা হচ্ছে অনলাইনে, তো আমরা অফলাইনে মানুষকে দেখাতে পারছি, আমাদের পরিচিতি হচ্ছে এর মাধ্যমে, তো আমাদের খুব ভালো লাগতেছে আর আমাদের সুনামও হচ্ছে আল্লাহর রহমতে।
সাধারণত আপনার তো কসমেটিক্সের যে অনুপোষণের যে আইটেমগুলো, এর মধ্যে থেকে কোন আইটেমগুলো ক্রেতাদেরকে আকর্ষণ করছে বেশি?
জি, ক্রেতাদের ওরা তো সবকিছু দেখেই পাগল হয়ে যাচ্ছে, আর বিশেষ করে এই আইটেমটা আমাদের একদম টপে আছে, যেই আসে সে এটা কিনে নিয়ে যাচ্ছে আল্লাহর রহমতে।
আচ্ছা, বাইরের থেকে মেলার ভেতরে কি আসলে দামের বিষয়টা কি কোনো ডিফারেন্ট আছে?
হ্যাঁ, মেলায় অবশ্যই সবাই একটু কম দামে রাখছে, বাইরে থেকে একটু কম দামে। আমরা অনলাইনে যেটা সেল করি তার থেকে 30-40 টাকা লেস করে আমরা এখানে সেল করছি, যাতে সবাই নিতে পারে। সবার কাছে আমাদের প্রোডাক্ট ইউজ করে যদি ভালো লাগে তাহলে আমরা অনলাইনের মাধ্যমে অনলাইনে কার্ড দিয়ে দিচ্ছি, ওরা আসতেছে।
শুক্রবারে দেখলাম যে প্রচন্ড ভিড়, তো সাধারণত ছুটির দিনগুলোতে কি মেলায় উপস্থিতি?
জি জি জি। হ্যাঁ, ছুটির দিনগুলোতে সবাই আসে ঘুরতে বেশি ফ্যামিলি নিয়ে, আর মোটামুটি ভালোই কেনাকাটা করে শুক্রবার দিনগুলোতে।